Welcome to all job update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে একটি পদে মোট পনেরোশো ছিয়ানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। তাই ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে না দেখেন তাহলে হয়তো মিস করতে পারেন অনেক ইনফরমেশন। আপনার আবেদন করার জন্য অনেক শর্তাবলী আছে, যেগুলো হচ্ছে আপনার শর্তাবলী মেনে আপনার আবেদন করতে হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন আশা করি ভিডিওটি। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে এবং একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো এর জন্য প্রথম থেকে আমরা চলে শুরু করি, বিস্তারিত জানি আগে যে আমাদের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের জন্য যে শর্তাবলীগুলো থাকবে তা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর দু বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্য করিয়ে নতুন পদের বিপরীত নিয়মিত বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ণিত পদের জন্য বয়স সীমা পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সরকারি চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ের আবেদনের নিম্নলিখিত তথ্যাদি সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কপি, এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, কুটনী গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটায় প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তাছাড়া আছে নাগরিকের প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদের পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিদ্যমান সকল বিধি ও বিধান পরবর্তী উক্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যাদি অসত্য ও ত্রুটিপূর্ণ প্রমাণিত হলে নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থী বাতিল করা হবে। লিখিত ব্যবহারিক লিখিত ব্যবহারিক প্রযোজ্য প্রযোজ্য ক্ষেত্রে যদি মানে দরকার হয় ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএমডিএ প্রদান করা হবে না। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কোনো কারণ দর্শানোর ব্যতি ব্যতি রেখে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সংশোধন ও বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। অপেক্ষমাণ তালিকা তৈরির ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়।
সতেরো নম্বর পরিপত্রের নির্দেশনা অনুসরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তাছাড়া এখানে আমাদের আছে যে আবেদনের বিবরণ, এখানে অনলাইনে আবেদনপত্র পূরণের জন্য তার স্বাক্ষর হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে এবং এই ছবির সাইজ হবে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে ষাট কেবি। আবেদনের সময় হচ্ছে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী ইচ্ছুক প্রার্থী বা ব্যক্তি হচ্ছে B P D B dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন লিখে পূরণ করতে পারবে। আবেদনের বয়স সীমা নিম্নরূপ হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি বাবদ জমা দান শুরুর তারিখ ও সময় হচ্ছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, তারপরে নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। তার মানে হচ্ছে নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে সকাল দশটা থেকে এবং পনেরো ডিসেম্বর মাসের পনেরো তারিখে আবেদন শেষ হবে বিকেল পাঁচটায়। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ অর্থাৎ পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত হয়ে কেবল উক্ত সময়ের বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে বা পরে আবেদন গ্রহণযোগ্য হবে না। তারপরে এখানে আছে আমাদের হচ্ছে যে user I D, user I D number user I D number দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত প্রতিনিধি প্রিপেইড প্রিপেইড টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দুটি এসএমএস প্রেরণের মাধ্যমে পঞ্চাশ টাকা এই হচ্ছে পঞ্চাশ টাকা আর হচ্ছে ছয় টাকা হচ্ছে চার্জ বাবদ মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আর এখন আমরা দেখি যে এখানে আছে আমাদের এই যে পদ, যে সাহায্যকারী পদের নাম হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর উনত্রিশতম গ্রেড, বেতন হচ্ছে যে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। নিম্নলিখিত অর্থে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে B P D D B D dot Teletalk dot com dot B D এই অনলাইনে মানে এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে সাহায্যকারী, পদ সংখ্যা হচ্ছে পনেরো পনেরোশো ছিয়ানব্বই। আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি গ্রেড কোর্স পাস হতে হবে। কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ বা থেকে বা সমমানের সিজিপিএ বা জিপিএ তে এর নিম্নে মানে এর নিচে হওয়া যাবে না। জিপিএ হচ্ছে গিয়া তিন থ্রি পয়েন্ট ডাবল জিরো বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, আর হচ্ছে জিপিএ হচ্ছে টু পয়েন্ট ডাবল জিরো থেকে দুই থেকে তিন এর কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।